আসসালামু আলাইকুম। আ আমরা য- যখন যেকোনো ওয়েবসাইট ক্রিয়েট করি তখন আমাদের অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয় চেক করে নিতে হয় যে আমরা যেই নাম বা ডোমেইন দিয়ে ওয়েবসাইটটা ক্রিয়েট করতে যাচ্ছি সেই ডোমেইনটা আমাদের অ্যাভেলেবেল আছে কিনা। যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে কিন্তু আমরা সেই ডোমেইন নিয়ে কোনো ওয়েবসাইট নতুন ধ- নতুন ধরনের কোনো ওয়েবসাইট আমরা জেনারেট করতে পারবো না। সো সেজন্য আমাদের আ যে বিষয়টা দেখতে হয় সেটা হচ্ছে আমাদের যে ওয়েবসাইটটা আমরা ক্রিয়েট করতে চাচ্ছি সেই ওয়েবসাইটের ডোমেইনটা অ্যাভেলেবেল আছে কিনা সেটা চেক করা। সো আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন আপনারা খুব সহজে কিভাবে আ ওয়েবসাইটের জন্য ডোমেইন চেক করে চেক করতে পারেন, ডোমেইনটা খালি আছে কিনা সেটা চেক করতে পারেন। সো সেজন্য আপনারা সবার আগে Google Chrome এ আসবেন। Google Chrome এ আসার পরে আ Google Chrome এর সার্চ বারে লিখবেন ইনস্ট্যান্ট ডোমেইন চেকার। এই যে instant domains dot com, এই যে instant domains dot com লিখে আপনারা সার্চ করবেন। তো ইনস্ট্যান্ট ডোমেইন ডট কম লিখে সার্চ করার পরে আমাকে এরকম একটা ওয়েবসাইটে নিয়ে এসেছে। এটা হলো আমাদের ডোমেইন চেক করার জন্য এই ওয়েবসাইটটা। সো আপনারা খুব সহজে এখানে যে সার্চ বক্স আছে সেই সার্চ বক্সের মধ্যে আপনারা যে কোনো যে ধরনের ওয়েবসাইট ক্রিয়েট করতে চাচ্ছেন সেই ধরনের ওয়েবসাইট রিলেটেড অথবা সেই নিশ রিলেটেড আপনারা ডোমেইনটা লিখতে পারেন, লিখে সার্চ করতে পারেন। সাপোজ ধরেন আমার নিশ হলো ট্রাভেল রিলেটেড। সো আমি যদি ট্রাভেল রিলেটেড কোনো ওয়েবসাইট জেনারেট করতে চাই বা ওয়েবসাইট নিতে চাই বা কিনতে চাই তখন আমি আহ, কি কি ধরনের নাম দিয়ে হচ্ছে আমার ডোমেইনটা দিতে পারি। সাপোজ ধরেন হ্যাঁ লিখলাম we love travel, ঠিক আছে? তো we love travel লিখে যখন আমি সার্চ করলাম তখন এখানে একটা রেড মার্ক আসছে যে we love travel dot com, এটা লাল কালারের আসছে। লাল কালারের আসছে that means আপনারা একটু ডান পাশে যদি দেখেন, আহ, ডান পাশে এখানে তিনটা অপশন আছে। একটা হচ্ছে গ্রিন কালার যেটা অ্যাভেলেবল, ব্লু কালার যেটা হচ্ছে প্রিমিয়াম, এবং রেড কালার যেটা হচ্ছে taken. That means we love travel নিয়ে যা যে আমি সার্চ করতে গেছি বা we love travel নিয়ে যখন আমি আহ, চিন্তা করলাম যে আমার ওয়েবসাইটের ডোমেইনটা আমি we love travel দিব, সেটা চেক করার জন্য সেই ডোমেইনটা খালি আছে কিনা সেটা চেক করার জন্য আমি এখানে যখন লিখলাম তখন আমাকে কি রেজাল্ট দিয়েছে, আমাকে রেজাল্ট দিয়েছে যে আমার আহ, এই নিশ রিলেটেড বা এই নাম রিলেটেড যে ডোমেইনটা সেটা অ্যাভেলেবল নেই। That means এই নামের যে ডোমেইনটা সেটা অলরেডি কেউ নিয়ে নিয়েছে। সো আমি এখন আরেকটা ট্রাই করে দেখি। আহ, লিখলাম ধরেন travel B D. Okay, so travel B D দিয়ে যখন আমি দেখলাম, সার্চ করলাম, ট্রাভেল বিডি লিখে যখন আমি সার্চ করলাম তখন দেখতে পারলাম কি ট্রাভেল বিডি ডট কম লিখে আহ, যে ওয়েবসাইট মানে যে ডোমেইনটা সেটা অলরেডি প্রিমিয়াম লেভেলে আছে। এটা আমি নিতে পারবো কিন্তু আমাকে এটা একটা হিউজ অ্যামাউন্ট দিয়ে কিনতে হবে। এটা অনেক প্রিমিয়াম, এটার ডিমান্ড অনেক বেশি। যেমন ধরেন এখানে লেখা আছে যে আমি যদি এটা কিনতে চাই তাহলে অলমোস্ট আমাকে দশ হাজার নয়শো নিরানব্বই ইউএস ডলার দিয়ে এটা কিনতে হবে। এটা অনেক প্রিমিয়াম একটা ডোমেইন, যেটা হচ্ছে কিনতে যদি চাই আমি তাহলে আমাকে এই অ্যামাউন্ট পে করে কিনতে হবে। সো আমি এখন আরেকটা দেখি, মানে এটা হচ্ছে প্রিমিয়াম, এখানে ব্লু কালারের দেয়া আছে, যেমন যেমন ধরেন এখানে ব্লু কালার লিখে দিছে যেটা হচ্ছে premium. That means travel B D dot com নিয়ে যদি আমি কোনো ডোমেইন আমার ওয়েবসাইট ক্রিয়েট করতে চাই তাহলে আমাকে প্রায় এই ডোমেইন কিনতে গেলে আমাকে প্রায় দশ দশ হাজার নশো নিরানব্বই ইউএস ডলার দিয়ে কিনতে হবে। সো এখন আমি আরেকটা ট্রাই করে দেখি। ওকে, আমি এখানে লিখলাম Fabiha's travel blog dot com, ঠিক আছে? So Fabiha's travel blog dot com যদি লিখে লিখে দেখলাম যে এটা আমি কিনতে পারবো, এটা এটা আমি নিতে পারবো, এটা অ্যাভেলেবেল আছে। অ্যাভেলেবেল আছে কিভাবে বুঝলাম? এটা অলরেডি গ্রিন কালারের আমাকে শো করতেছে এবং এখানে দেখেন ডান পাশে অ্যাভেলেবেল এর কালারটা হচ্ছে গ্রিন এবং এটা আমি নিতে পারবো। এর এই নামের ডোমেইন এখনো, এই নামের ডোমেইন নিয়ে ওয়েবসাইট এখনো হয় নাই, এটা অ্যাভেলেবেল আছে, সো আমি এটা নিতে পারবো। আচ্ছা, আপনারা যদি একটু নিচের দিকে একটু যদি দেখেন, নিচের দিকে কিন্তু আমাকে অনেক কিছু সাজেস্ট করতেছে। যেমন ধরেন আমি যদি Fabiha's travel blog dot blog নিয়েও যদি কোনো ডোমেইন নিতে চাই তাহলে সেটাও অ্যাভেলেবেল আছে, এবং Fabiha's travel blog dot app দিয়ে যদি কোনো ডোমেইন নিতে চাই বা ওয়েবসাইট ক্রিয়েট করতে চাই সেটাও অ্যাভেলেবেল আছে। দেন হচ্ছে ট্রাভেল ব্লগ এআইটাও অ্যাভেলেবেল আছে, ডট কমটা অ্যাভেলেবেল তো আছেই। তারপর এখানে দেখেন Fabiha's travel blog dot com dot U K এটাও কিন্তু অ্যাভেলেবেল আছে। তারপর এখানে আরো কিছু সাজেস্ট করতেছে আমাকে, এখানে সাজেশনের মধ্যে যেগুলো আছে সেগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। যেমন এখানে the Fabiha's travel blog dot com, Fabiha's travel blog online dot com, Fabiha's travel my Fabiha's travel dot com blog dot com, এরকম অনেক কিছু, অনেকগুলো ডোমেইন এখানে অ্যাভেলেবেল আছে। সো এগুলো হচ্ছে আমাকে সাজেস্ট করতেছে। এরকম ভাবে আমরা এটা চেক করে নিলাম যে অ্যাভেলেবেল ডোমেইন কিভাবে দেখতে পারবো আমরা। ইনস্ট্যান্ট ডোমেইন চেকারে এসে আমি হচ্ছে আমার প্রয়োজনীয় যে ডোমেইনটা নিয়ে আমি, আমার যে নিশটা নিয়ে আমি সার্চ করতে চাচ্ছি বা কাজ করতে চাচ্ছি সেটা নিয়ে আমি এখানে সার্চ করব। সার্চ করে যখন আমি দেখতে পারবো যে আমার এই ডোমেইনটা গ্রিন কালারের আছে, that means এটা অ্যাভেলেবেল আছে। যদি ব্লু কালারের হয় তাহলে সেটা প্রিমিয়াম, সেটা কিনতে গেলে প্রচুর লাখ লাখ টাকা আমাকে পে করতে হবে। আর যদি রেড কালার হয় তাহলে ওই ইনস্ট্যান্ট ওই ডোমেইনটা নিয়ে অলরেডি ওয়েবসাইট আছে, এটা আর অ্যাভেলেবেল নেই, এটা আমি নিতে পারবো না। ঠিক আছে, আমরা আমি এই ভিডিওতে তিন ধরনের ডোমেইন সার্চ করে আমি দেখিয়ে দিয়েছি কোনটা অ্যাভেলেবেল থাকবে, কোনটা প্রিমিয়াম এবং কোনটা টেকেন, আপনারা সেটা বুঝতে পারবেন ইজিলি। সো আপনারা তো রিসার্চ করবেন, তাই না? তো আপনারা যখন রিসার্চ করবেন তখন ডেফিনেটলি কোনটা অ্যাভেলেবেল, কোনটা প্রিমিয়াম, কোনটা টেকেন এটাও আপনাকে নোট ডাউন করে রাখতে হবে। সো সেই জন্য আপনি প্রথমে কি করবেন, প্রথমে হচ্ছে গুগল ক্রোমে এসে আপনি একটা গুগল আচ্ছা গুগল ড্রাইভ ওপেন করে নিয়ে একটা অ্যাকাউন্ট থেকে গুগল ড্রাইভে এসে আপনি একটা এক্সেল শিট নেবেন। আপনারা যে হোমওয়ার্ক করছেন যে এক্সেল শিটে, সেই এক্সেল শিটটাই ওপেন করবেন। সাপোজ ধরেন আমি এখানে একটা এক্সেল শিট ওপেন করছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে আপনারা কিভাবে এই এই রিলেটেড রিসার্চটা আপনারা করবেন। সো আমি একটা এক্সেল শিট ওপেন করি। সো এক্সেল শিটের মধ্যে আপনারা সবার আগে একটা সিরিয়াল নাম্বার তো দিবেনই, সিরিয়াল নাম্বারের পাশে দিবেন হচ্ছে ডোমেইন নেম, ঠিক আছে? এখানে দিবেন সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বারের পাশে দিবেন ডোমেইন নেম, ডোমেইন নেমের পাশে দিবেন ডোমেইন লিঙ্ক বা ইউআরএল, আর এর পাশে দিবেন স্ট্যাটাস। স্ট্যাটাস that means হচ্ছে এটা অ্যাভেলেবেল আছে কি অ্যাভেলেবেল নাই সেটা লিখবেন। ওকে, তো এখানে এটা একটু বোল্ড করে নিন, সেন্টারে নিয়ে নিন। তারপর সাপোজ ধরেন এখানে serial number one, domain name আপনি কি সার্চ করলেন, we love travel. হুম, তো এখানে ডোমেইন লিঙ্কটা কি ছিল, আমরা ডোমেইন লিঙ্কটা পেয়েছিলাম এটা। আচ্ছা আচ্ছা এই যে আপনারা যে লিঙ্কটা কিভাবে কপি করবেন এটা একটু দেখিয়ে দিই। যেমন ধরেন we love travel তো আমার নিশ, মানে আমি এটা নিয়ে সার্চ করছি, এটা হচ্ছে আমার অ্যাভেলেবল নেই। সো এটা আমি কিভাবে এখন কপি করবো এই লিঙ্কটা, জাস্ট হচ্ছে এখানে কপি ইউআরএল ক্লিক করবেন, কপি ইউআরএল ক্লিক করে দেন হচ্ছে আপনার এক্সেল শিট যেটা আছে সেখানে আসবেন, আসার পরে লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন, সিম্পল। সো এটা হচ্ছে এখানে হয়ে গেল এবং এখানে লিখবেন কি টেকেন। ওকে, দেন আবার আরেকটা লিখবেন, সাপোজ ধরেন এখানে আমি আরেকটা রিসার্চ করলাম, Travel B D। তো ট্রাভেল বিডি ডট কম যেটা, সেটা কি হলো আমার, এটা হচ্ছে প্রিমিয়াম লেভেলের, সো এটা আমি এটা নিতে পারবো না। আর এটা যদি আমি নিয়ে থাকি নিয়েও থাকি তাহলে কিন্তু আমার অনেক হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট কস্ট হবে। সো আমার হিউজ পরিমাণ অ্যামাউন্ট বলতে প্রায় হচ্ছে দশ বারো লাখ টাকার থেকেও বেশি হচ্ছে এটার অ্যামাউন্ট হবে, পে করতে হবে আমার। সো আমার এটা নেওয়া পসিবল না, তো আমি এটা নিয়ে কাজ করব না। That means এখন এটা আপনি কিভাবে নেবেন, এটা আপনি বুঝছেন কিভাবে, সেটা হচ্ছে এটা ব্লু কালার এবং এটা হচ্ছে প্রিমিয়াম লেভেলের। সো আপনি জাস্ট সিম্পলি এখান থেকে লিঙ্কটা কপি করবেন এবং আপনার ডোমেইন নেমটা ছিল কি ট্রাভেল বিডি। সো আপনি আবার আপনার এক্সেল শিটে আসবেন, আসার পরে এখানে লিখবেন ট্রাভেল বিডি। ট্রাভেল বিডি লেখার পরে এখানে হচ্ছে আপনার লিঙ্কটা পেস্ট করবেন, পেস্ট করে এখানে দিবেন কি প্রিমিয়াম। সিমিলারলি আরেকটা যদি দেখেন, যেমন ধরেন আমি একটু আগে যেটা সার্চ করছিলাম রহমানস ট্রাভেল, তো রহমানস ট্রাভেল লিখে যখন আমি সার্চ করলাম তখন আমাকে রেজাল্ট দেখালো যে এটা হচ্ছে অ্যাভেলেবেল আছে, গ্রিন কালারের অ্যাভেলেবেল আছে। সো আমি এটা নিয়ে কাজ করতে পারবো বা ডোমেইনটা আমি কিনতে পারবো, আর পসিবিলিটি আছে আমার এটা কেনার। সো আমি এটা কি করলাম, এটা জাস্ট হচ্ছে এখান থেকে কপি করব, মানে আপনাদের এক্সেল শিটে যেভাবে নেবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। জাস্ট হচ্ছে লিঙ্ক কপি করবেন, আপনার ডোমেইন নাম হচ্ছে রহমানস ট্রাভেল। সো এটার রেজাল্ট হচ্ছে কি এটা অ্যাভেলেবেল আছে। দেন এখানে লিখলেন অ্যাভেলেবল, that's it. তারপর আপনি এখানে চাইলে কি করতে পারেন, আরো কিছু রিসার্চ করতে পারেন। যেমন আমি যদি আপনাদেরকে দশ থেকে বিশটার মতো দিই, তো দশ থেকে বিশটা আপনি সুন্দর করে এখানে লিস্ট আপ করলেন এবং চাইলে এগুলোকে একটু কালার দিয়ে দিতে পারেন। কালার কিভাবে দিবেন, আচ্ছা তার আগে আমি এটা একটু সেন্টার লাইনে নিয়ে নিই, দেখতে ভালো দেখাবে। ওকে, তো কালার কিভাবে দিবেন, কালার হচ্ছে যেমন ধরেন টেকেনের কালারটা হচ্ছে রেড, আপনি জাস্ট এখানে হচ্ছে রেড মার্ক করে দিন, এই রেড মার্ক, ধরেন এই রেড মার্ক দিয়ে দিলেন। আর এখানে হচ্ছে প্রিমিয়ামের কালার হচ্ছে ব্লু, আপনি সিম্পলি এখানে একটা ব্লু কালার দিয়ে দেন। আর অ্যাভেলেবল এর কালার হচ্ছে গ্রিন, সো আপনি এখান থেকে একটা গ্রিন কালার নিতে পারেন। আর এখন এই ফন্টগুলোকে আপনি চাইলেও আবার একটু কালার করে দিতে পারেন, যেহেতু ফন্টগুলো হচ্ছে ব্ল্যাক কালার আছে, আপনি চাইলে এগুলোকে হোয়াইট করে দিতে পারেন, দেখতে একটু ভালো দেখাবে। আর যদি চান যে না ব্ল্যাক কালারে থাকবে তাহলে ব্ল্যাক রাখতে পারেন, অথবা অ্যাশ কালার বা একটু অন্য কোনো কালার দিতে পারেন, সিম্পল। সো আপনি জাস্ট স্ট্যাটাসটাকে এভাবে হচ্ছে একটু হাইলাইট করে দিতে পারেন। আর হচ্ছে এখানে যদি চান তাহলে এভাবে একটু হাইলাইট করে দিন। আর ওভারঅল সবগুলোকে একসাথে করে আপনি বর্ডার করে দিতে পারেন। এভাবে করে আর কি হোমওয়ার্কটা সাজিয়ে নেবেন সুন্দর করে। আর যেটা সেটা হচ্ছে, হ্যাঁ, আরো অনেকগুলো লিখবেন, আরো অনেকগুলো লিখে একদম বিশ পঁচিশটার মতো যদি এখানে লিস্ট আপ করেন তাহলে দেখতে আরো সুন্দর দেখাবে। যেমন ধরেন আমি যদি জাস্ট হচ্ছে এগুলো একটু কপি করে যদি আমি এখানে দেখাই যে অ্যাকচুয়ালি দেখতে কেমন সুন্দর দেখাবে রিপোর্টটা, জাস্ট আমি একটু কপি করে দেখালাম। সো আপনি যদি এরকম ভাবে লিস্ট আপ করেন তাহলে একটা সুন্দর একটা রিপোর্ট আসবে। আর আরেকটা জিনিস করতে পারেন, এখানে হচ্ছে আমি একটা ইনসার্ট রো অ্যাবাভ দিয়ে দিই। ইনসার্ট রো অ্যাবাভ দিচ্ছি এই কারণেই, কারণ এখানে আমি হচ্ছে আপনাদের একটা হেডিং দিব। উম, এখানে হেডিং দিব এরকম ভাবে, লাইক আমি সেলটাকে সুন্দর করে মার্জ করে নিব। মার্জ করে দেন এখানের মধ্যে হেডিংটা লিখবো কি, ডোমেইন রিসার্চ বাই, আমি আমার নাম দিলাম, এন্ড ডেট। আচ্ছা, ডেটটা জাস্ট হচ্ছে ব্র্যাকেটে একটা সুন্দর করে ডেটটা মেনশন করে দিন। এই তো এখন এটা হচ্ছে একটু ভার্টিক্যাল লাইনে নিয়ে আসি, ফন্ট সাইজটা বাড়িয়ে দিই। এই তো আপনারা এরকম ভাবে সুন্দর করে একটা লিস্ট বা একটা রিপোর্ট রেডি করে নেবেন।